অভিনেত্রী ও মডেল প্রার্থনা ফারদিন দীঘির বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। এ ঘটনায় তিনি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে অভিযোগ করেছেন। এরই প্রেক্ষিতে অভিযুক্তকে গ্রেফতার করেছে ডিবি। সোমবার ডিবি সূত্র জানিয়েছে, অভিনেত্রী দিঘির বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করা হয়। হ্যাক করে বিকাশ থেকে টাকা নেয় প্রতারকরা। এরপর তিনি ডিবি অফিসে অভিযোগ করলে আসামি গ্রেফতার করা হয়। প্রয়াত নায়িকা দোয়েল ও অভিনেতা সুব্রতর মেয়ে প্রার্থনা ফারদিন দীঘি চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে পরিচিতি পেয়েছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে চিত্রনায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। দুই হাজার আট সালে মুক্তি পায় পি এ কাজল পরিচালিত সিনেমা এক টাকার বউ। সেই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেন শাকিব খান, শাবনূর ও রুমানা খান। সিনেমাটিতে কাজল চরিত্রে অভিনয় করা শাবনূরের মেয়ের ভূমিকায় দেখা যায় দিঘিকে। অভিনয়ের জন্য তেত্রিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ শিশু শিল্পী বিভাগে পুরস্কৃত হন দিঘি।